আমাদের মতন অনেকেই পর্যটক এখানে বেড়াতে এসেছে, যারা ভ্রমণ পিপাসু, তারা সবাই এখানে সুন্দর এই দৃশ্য, আল্লাহর নিয়ামত, ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ বলছে আমার নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। তো সেই নিয়ামত দেখার জন্য অনেকেই চলে এসেছে। আলহামদুলিল্লাহ আমরাও এসেছি সুদূর অনেকটা পথ জার্নি করে, প্রায় আমাদের ঝিনাইদহ থেকে প্রায় 600 কিলোমিটারের কাছাকাছি এই অঞ্চলটা। তো এখানে আমরা এসছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এখনো পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন। আমরা দুইটি ভাই আমরা এই সফরে শুরু থেকে শেষ পর্যন্ত আছি ইনশাল্লাহ। আপনাদেরকে যদি সময় পাই আরও কিছু সুন্দর দৃশ্য, সুন্দর মুহূর্ত দেখাবার চেষ্টা করব। তো সবাই বিশেষ করে আপনারা আমার এবং আমাদের মেজে ভাই সকলের প্রিয়, যাকে আমার সাথে আপনারা অনেকেই দেখেছেন, আরও ইনশাল্লাহ দেখবেন। আমরা দুই ভাই একসাথেই দীর্ঘদিন সুখে দুঃখে আছি। এছাড়াও সুখ দুঃখের অনেক সাথী আমার বিভিন্ন বন্ধুরা রয়েছেন, তাদেরকে আপনারা অনেকেই চিনেন। তো পর্যায়ক্রমে আমরা সকলের সাথে এরকম বিভিন্ন স্পট কেন্দ্রে আপনাদের দেখানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুন।
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে এই যে সাদা সাদা পাথর দেখার জন্য আমরা দুই ভাই আসছি। এই যে পাশে দেখা যাচ্ছে আপনার হচ্ছে মসজিদ। এই মসজিদটা হচ্ছে সীমান্ত এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া। আপনার ইন্ডিয়ার যেগুলো হচ্ছে আপনার ওই যে পাহাড়ের উপরে দেখা যাচ্ছে আপনার বাড়ি, ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রা। তারপরে আপনার যে সীমান্ত এলাকায় আমরা আসছি, এই যে সীমান্ত এলাকায় আমাদের একটা মসজিদ আছে, আমাদের বাংলাদেশি মসজিদ। আর আমরা এখানে আসছি। এখন আমাদের সফর
প্রায় শেষ পর্যায়ে।
প্রায় শেষ পর্যায়ে। আমরা এখন বাসার দিকে রওনা দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইতি বলেই আমি ইতি ইতি টানছি।
বক্তব্য
মাশাল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমরা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিলেট ভোলাগঞ্জ অঞ্চলের সাদা পাথর এলাকা। এখানে অল্প একটু দূরেই আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা বাতাসে পথপথ করে উঠছে। তার অনদূর একটু দূরে ভারতের সীমান্তবর্তী এলাকা। এখানে একটা সুন্দর মসজিদ এসেছে, মসজিদ আছে।